Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে welcome. আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই, তার একটাই কারণ সকাল সকাল আমার ব্লাড নিয়ে চলে গেছে। এই দেখো, বলেছে ব্লাড টেস্ট করে ব্লাড নিয়ে গেছে। কালকে সেই সন্ধ্যে 7টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি বাবার অফিসে। বাবার অফিসে যাব, বাবার কিছু মানে ডকুমেন্টস আছে, সেগুলিকে দেওয়ার ব্যাপার আছে, পেনশন অনেক ব্যাপার আছে, সবগুলির জন্য এখন যাচ্ছি। আমি, তোমাদের দাদাভাই আর মা তো যাবেই, মানে যেহেতু মা ওয়াইফ তাকে যেতেই হবে। ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ইডেন গার্ডেনের এখানে আকাশবাণীতে নেমে ইডেন গার্ডেনের পাশে রয়ে ভিডিওটা করছি। ওপাশে ময়দান, যাচ্ছি এখন। এই যে দেখো, ওই যে ওই পাশে ময়দান।
দেখো 10টা চলছে, এখন 11:45, এখন 11:50 55 বাজে। খুব একটা বাজে চালিয়েছে তা নয়।
ওই ইডেন গার্ডেন। এই দেখো আকাশবাণী ভবন। এই যে আকাশবাণী ভবনের ফ্রন্ট একদম সামনেটা তোমাদের দেখিয়ে দিই। বাঁদিকে ইন্দোর স্টেডিয়ামটা চলে গেছে। যারা কলকাতাতে থাকো বা আশেপাশে থাকো তারা জানো, বেসিক্যালি তোমার যারা একটু দূরে থাকে তারা হয়তো এগুলি জানে না। এই যে এটা কলকাতা টাউন হল,
নানা রকম প্রোগ্রাম হয়।
এখানে যে প্রোগ্রাম হয়, নানা রকম প্রোগ্রাম হয় টাউন হলে, জানো নিশ্চয়ই তোমরা, মানে এগুলি তো বেসিক্যালি সবাই জানে। এবার যারা বাইরে থাকে, অনেক সময় যারা বাইরে তারা হয়তো এগুলি জানে না, এই জন্য।
বাঁদিকে বিধানসভা
আর পাশে ওদিকটায় হলো বিধানসভা, দেখাচ্ছি দাঁড়াও, যাই ওটুকু হাঁটছি তো ও দেখাতে তোমাদের দাদাভাই বলছে মোস্ট দেখাতে পারে।
ওইদিকে দেখাতে পারবে না মানুষ। এই যে এই
আচ্ছা, এই যে এই যে বিধানসভা, যে সাদা রঙের বিল্ডিং, ওটা বিধানসভা। এই যে এখন বাড়ি ফিরছি, বাসে রয়েছে আমি আর মা, তোমাদের দাদাভাই ওইদিকে রয়েছে। এই এখন আমরা যাব আমাদের গাড়িটা যেখানে ঠিক করতে দেওয়া হয়েছে গ্যারেজে, ওই গ্যারেজে যাব গাড়িটাকে নিয়ে, তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার কথা বলবো। আর গাড়িটা রং করা হয়েছে কিছুটা, সেটা দেখাবো তোমাদের সঙ্গে। চলো, এই যে গাড়ি পেয়ে গেছি। এই যে পুরো ঘেমে গরমে একদম নাজেহাল অবস্থা।
এখান দিয়ে ব্যাক করে ব্যাগটা দিয়ে বেরিয়ে
গাড়িটা ঠিক হয়েছে, আরও কিছু কাজ পেন্ডিং আছে, ওগুলো করা হবে। যাই হোক,
হ্যাঁ, গ্যাপ আছে সামনে, চল ব্যাক কর
ঠিক আছে, চলো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
আস্তে।
এই যে ফ্রেন্ডস, বাড়িতে এলাম, এই একটু ফ্রেশ ট্রেশ নিয়ে তখন টিভি দেখি। 7:30 7:45টার দিকে একটু রান্না করব, একটু ডাল আর লোটে মাছ করব। মা বলে দেবে লোটে মাছ ওইভাবে করে দেবে।
ঠিক আছে চলো পরে আবার আসছি। এই দেখো মায়ের অফিস থেকে এই মানে যোগা ডে তো আজকে, সেই জন্য এই টি শার্টটা পেয়ে মাকে দিয়েছি। গত বছরও একটা দিয়েছে এই লেখাটার জন্য, আর পড়ে না তোমাদের দাদাভাই, আর কিছু স্ন্যাক্স দিয়েছে। ঠিক আছে চলো, একটা কেক, এই যে কেক, এই যে তারপরে তোমার ভুজিয়া আর ফুটি, এটা ফ্রিজে রেখে দিই, ঠান্ডা হলে তোমাদের দাদাভাই খেয়ে নিতে পারবে। ঠিক আছে চলো, তোমাদের দাদাভাই গেছে দাদাভাইয়ের মামা বাড়িতে, তার মামা ডেকেছে তাকে, সে গেছে, আমি আর মা ঘরে এই সিরিয়াল দেখছি। এই যে দেখো, এই যে মামা, আমার মামা শ্বশুর এই কেরালা ঘুরতে গেছিলো, সে এই যে ঠাকুরের এই মূর্তিটা আর এই যে একটা সায়েন্টিফিক ওয়াচ নিয়ে এসেছে।
কিন্তু দিয়ে দাঁড়াও
এই যে সায়েন্টিফিক ওয়াচ, এই দুটো জিনিস মামা শ্বশুর নিয়ে এসছে। ঠিক আছে চলো। আচ্ছা এটা কি ঠাকুর তোমরা যদি কেউ জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আজকে লোটে মাছটা করা হচ্ছে একটা অন্যরকম স্টাইলে। মাছগুলোকে নিয়ে আগে কড়াইতে তেলের মধ্যে না মানে করে তেলের মধ্যে নিয়ে নিতে হবে, দিয়ে তোমাকে এই যে তেলের পুরো মাছটাকে ঘেটে দিতে হবে। ঘেটে মাছের ভেতরে যে কাঁটাগুলি রয়েছে সেই কাঁটাগুলোকে বের করে নিতে হবে। ঠান্ডা হবে যখন মাছটা তখন কাঁটাগুলি বের করে তারপরে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি কীভাবে কীভাবে মাছটা করতে হয়। এই যে ডাল করছি, এদিকে তোমার লোটে মাছটা দিয়ে খাওয়ার জন্য ডাল করেছি, আর মাছের থেকে কাঁটাটা মা বের করে দিল। লোটে মাছটাকে দেখো, এটা চারিদিকে পেঁয়াজটা এটা ভাজতে হবে, এদিকে আদা রসুন আর টমেটো পেস্ট আমি করে নিয়েছি। লঙ্কা আমি আস্তই দিয়ে দেবো, যেহেতু মা ঝাল খেতে পারে না এই কারণে।
না, লঙ্কা দুটো পেস্ট করে দে,
পেস্ট করে দেবো,
দুটো লঙ্কায় কোনো ঝাল হবে না।
ঠিক আছে। মা ডালটা করে নিল, এদিকে আমি ভাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার লোটে মাছটা এখন আমি করব। কড়াই গরমে দিয়ে দিয়েছি, এরপরে তেলটা বের করছি, তেলটা দেব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। এইভাবে করছি। অ্যাকচুয়ালি আজকে আমরা গিয়েছিলাম কলকাতাতে অনেক অনেক জায়গায় বলতে বাবার অফিসে গেছিলাম। বাবার পেনশন যেহেতু ওটা না হলে তো ঢুকে যায়, ওটা জানানোর জন্য যে উনি এক্সপায়ার করে গেছে। তারপরে আমরা ওখান থেকে গিয়েছিলাম আর এক ওই যে বাবার নোনা পুকুরে ইসিএস কবে ইসিএসে যে টাকা জমে কর্পোরেটে, ওইখানে গেছিলাম। ওইটা উইথড্রলের ব্যাপারে কথা বলতে, নমিনি পাবে যেটা, যেহেতু মা পাবে, কারণ মা তো 100% শেয়ার হোল্ডার, মা বাবা, ওই জন্য আমরা ওখানে যাই। তারপরে ওখান থেকে ফেরার পথে আমাদের গাড়িটা গ্যারেজে দেওয়া ছিল, সেই গাড়িটা সেখানে গাড়ির কাজ করানোর জন্য দেওয়া হয়েছিল, গাড়িটা নিয়ে আসা হয়েছে। এই অল ওভার সব কিছু করে কমপ্লিট করে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে। তার জন্য এখন একটু ডাল আর তোমার একটু লোটে মাছের, যে অন্যদিন লোটে মাছ অন্যরকমভাবে করি, আজকে আবার লোটে মাছটা করছি একটা অন্য স্টাইলে। মানে কী করতে হয়, এইটাতে আগে কাঁটাটাকে বের করে নিতে হয়, দিয়ে মাছটাকে করতে হয়। ঠিক আছে, চলো দেখতে থাকো। কড়াই অলরেডি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার তেল দিয়ে নিই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে আমি আদা, রসুন, লঙ্কা, টমেটোর যে পেস্টটা আছে সেটাকে দিয়ে নিয়ে কষাবো, তারপরে মাছটা দেব। দেখো মাকে ফেস প্যাক লাগিয়ে ভূত বানিয়েছি। আমি সত্যি কথা বলতে আমি আবারও বলছি, এখনও বলছি যে আমি কিন্তু রান্না যেটুকু যা শিখেছি আমি কিন্তু আমার শাশুড়ির থেকে শিখেছি। আমি বলবো না আমি আমার মায়ের থেকে শিখেছি, কারণ আমি বিয়ের আগে হ্যাঁ রান্না বলতে biryani, fried rice, pulao, mutton কষা, চিকেন কষা, হায়দ্রাবাদে এইসব খাবার, তারপরে তোমার সাউথ ইন্ডিয়ান রাইস, এইগুলি আমি জানতাম, এগুলি আমি করতে পারতাম। বাট প্রপার যে বাঙালিয়ানা যে রান্না, যে সংসারে একটা বউ যে রান্না করতে পারে, ঘরোয়া খাবার, এগুলি কিন্তু আমি মায়ের থেকে শিখেছি। ইভেন দই পাতা, এটা কিন্তু আমার নিজের মাও কিন্তু এটা জানে না দই পাতাটা, আমি কিন্তু মায়ের থেকে এগুলি শিখেছি। যেটা শিখেছি কেন, ইভেন পায়েস করতে আমি পারতাম না, সেটাও আমাকে মাই কিন্তু শিখিয়েছে। আমি ফার্স্ট টাইম পায়েস করেছিলাম বাবার যেদিন মৎস্যমুখীর দিন না মা, মৎস্যমুখীর দিন পায়েস করেছিলাম আমি, যেহেতু একটু খেতে হয়, নাহলে সারা বছর খেতে পারবো না, ওই জন্য। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজটা কিন্তু ভাজা অলরেডি হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভাজা হয়ে গেলে আমি এই আদা রসুনের যে পেস্ট, আদা রসুন টমেটো লঙ্কার যে পেস্টটা আছে ওটা দিয়ে দেবো। আমি কখনোই আর আমার মা এটাও পক্ষপাতিত্ব নয় যে তুমি বিয়ে হয়ে গেছে তুমি সব কিছু আমার ইয়েতে চলবে, তোমার শাশুড়ির থেকে তুমি করবে। আমার মায়ের শাশুড়ি অবশ্য ছিল না বলতে আমার ঠাকুমা অনেক মা, মানে আমার বাবা যখন 5 বছর হয় তখন আমার ঠাকুমা মারা গেছে। আমার মা বরাবরই শাশুড়ি হিসেবে মানতো আমার বড় পিসুমণিকে।
সেতে মা কিন্তু কোনোদিন আমার দিদার নিয়মে চলেনি। আমার দিদারও একটাই বক্তব্য ছিল, তুমি চলবে তোমার শ্বশুরবাড়ির নিয়মে। কিন্তু আমার সত্যি কথা বলতে আমার শাশুড়ি আমাকে কোনো নিয়ম দেয়নি, নিয়ম বরং আমি আমার মতন করেই করি। তো রান্নাটা আমি শিখেছি মায়ের থেকে, মানে আমার শাশুড়ি মায়ের থেকে আমি এটা শিখেছি, এটা আমি গর্ব করে বলতে পারি। আর আমার শাশুড়ি আমাকে কোনো নিয়ম দেয়নি, যা নিয়ম বরং আমি অনেক নিয়ম আমি এখানে এসে করেছি, যে এটা না ওটা, যেমন বজরংবলির ঘট পাতা, এটা আমি নিজের মন থেকে করেছি। লক্ষ্মী পুজোর দিন মা আগে নিরামিষ খেত, আর আমার শ্বশুরবাড়ির নিয়ম যেহেতু আমরা ঢাকার, যে মাছ খেতে হয় বউদের, সেই জন্য আমি এবার মাছ খেয়েছি লক্ষ্মী পুজো করে। আর এবার তো এসব পুজো করার কোনো পার্টি নেই, because এবার আমাদের যে কাল ওষুধ চলছে। ঠিক আছে চলো, বক বক তো অনেক করে ফেললাম, এবার আমি পেস্টটা দিয়ে দিই। এই যে আমি পেস্টটা দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি জিরেটা বরাবরই আমি বলেছি আমি স্কিপ করি জিরেটা, because আমার জিরেটা ভালো লাগে না, জিরেতে রান্না কালচে কালচে হয়ে যায়। আমি কিন্তু এইভাবে এটাকে এটা কষিয়ে নিচ্ছি। এটা যখন কষে আসবে তখন আমি এর মধ্যে লোটে মাছটাকে দিয়ে দেবো। তোমরা এটা একবার ট্রাই করে দেখতে পারো, এটাও খেতে খুব টেস্টি হয়। আমার চ্যানেলে তোমরা রান্নার ভিডিও অনেকই পাবে, আমি আমার মায়ের শাশুড়ির থেকে শিখেছি অনেক অনেক রান্নার। কালকে আশা করি চেষ্টা করব শোল মাছের রসা করার, দেখি কি হয়। কারণ কালকেও তোমাদের দাদাভাই যাবে, গাড়ির কিছু কাজ এখনও পেন্ডিং আছে ওটা করাতে, আর আমি আর মা যাবো রেশন অফিসে রেশন তোলার জন্য, আর বাবার কার্ডটা সারেন্ডার করার জন্য যদি যেতে হয় আমরা যাব। আজকে বাবার অফিসে গিয়ে, বাবা আজকে রিটায়ার করে গেছে ডিসেম্বরের 18 তারিখে, এখনও বাবাকে যা রেসপেক্ট করে সত্যি ভালো লাগলো দেখে। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে লোটে মাছটা দিয়ে দিয়েছি, এবার নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে না তোমরা যদি চাও ধনে পাতা দিতে পারো, আমার কাছে ধনে পাতাটা আজকে নেই তাই আমি ধনে পাতাটা দিলাম না, তোমরা চাইলে ধনে পাতা। এইভাবে এটাকে কষিয়ে নিয়ে যখন ওটা টেনে একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেবে। যখন নামিয়ে নেব ফাইনাল লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। ঠিক আছে, এদিকে ভাত হচ্ছে, টমেটো দিয়ে ডালও করেছি। ঠিক আছে, ডিনারের সময় তোমাদের সাথে আবার দেখা করবো, আর তার আগে ফাইনাল লুক যেটা হবে সেটা আমি শেয়ার করে দেবো।
অনলাইনে চেষ্টা করেছিলাম, অনলাইনে করতে গিয়েছিল যে একটা চালান চাইছে হেলথ অফিসারের
ডাল, মুসুরির ডাল, আর এই যে লোটে মাছের ফাইনাল লুক এটা দেখো।
হেলথ অফিসার থেকে হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা চালান চাইছে।
ঠিক আছে চলো, এরপরে আবার পরে আসছি। দেখো আমাদের এইমাত্র এসে দিয়ে গেল আমাদের গুরুদেবের সব ফটো। আচার্যদেব, এটা কে মা বলো?
এই ভুল হয়েছে বলা।
হ্যাঁ, আচার্যদেব ইনি হলেন বড় মা,
আচার্যদেব ইনি বড় মা, ইনি আমাদের মানে অনুকূল ঠাকুর আর বড়দা ছেলে।
দীক্ষিত অনুকূল ঠাকুর বদ্দা। এই যে দেখো এই চারটে ফটো এখন দিয়ে গেল।
হ্যাঁ, আমাদের এই লাল কাপড়টা আগেই পাতা ছিল, যেহেতু আমাদের সাদা কাপড় নেই।
এই লাল কাপড়টা আগেই পাতা ছিল, আমাদের তো সাদা কাপড় ছিল না। আগামীকাল একটা সাদা কাপড় এনে আমি পেতে দেবো।
আর তবু আমি আসনে দিচ্ছি,
ঠিক আছে চলো।
দাঁড়াও।
এই দেখো এইমাত্র আমরা পেলাম সাদা কাপড়, আমার ওই যে ঠাকুরের সিংহাসনেই ছিল, এটা দিয়ে দিয়ে দিলাম, যে গুরুদেবের ইয়েটা দিয়ে দিলাম।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু। যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা তো জানে জয় গুরু বলতে, তো দাদা বলছে জয় গুরু, জয় গুরু।
সবাই বলো জয় গুরু, জয় গুরু,
যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা বেসিক্যালি বলছে জয় গুরু।
জয় গুরু।
ফ্রেন্ডস দেখো মাকে রূপচর্চা করে দিচ্ছি মায়ের। আর রূপচর্চা কি আছে, এখনো চলতে হবে আমাদের জন্য। ওই হাতটা দাও। শোনো, ওই যে শাশুড়িও মা হয়, বৌমাও মেয়ে হয়, যদি উভয় পক্ষই ভালো থাকে। ঝগড়া অশান্তির কি মায়ের সাথে মেয়ের কোনোদিন ঝগড়া হয়নি? আমার নিজের মায়ের সাথে কি আমার কোনোদিন মুখ কালাকালি হয়নি? তাই বলে কি আমি আমার মাকে ছেড়ে দিয়েছি, নাকি আমার মা আমাকে ছেড়ে? তাই শাশুড়ির সাথেও অশান্তি হয়, রাগারাগি হয়, আবার আপন করেও নেয়। সেজন্য শাশুড়িও মা হয়, বৌমাও মেয়ে হয়, এটা একদম ধর্মস্থ আমি বললাম। আর যারা ওই শো অফ করার জন্য লোক দেখিয়ে, ওই যে লোক দেখিয়ে বলে যে না শাশুড়ি কোনোদিনও মা হয় না, তারা আমি বলবো তারা ভুল বলে। শাশুড়ি মা হয়, অবশ্যই মা হয়।
এই দেখো ফ্রেন্ডস, আবার চলে এলাম। মা ওকে বিনুনি করে দিয়েছে। অ্যাকচুয়ালি ওরা মানে আমি তখন জাস্ট একটু আবার কিচেন দিয়ে গেছিলাম, বলছিল এটা এই বিনুনিটার নাম কি সাগর বিনুনি, ঠিক আছে, সাগর চটি,
হ্যাঁ, সাগর চটি, সাগর চটি,
কিন্তু হয়নি।
যাই হোক, ঠিক আছে। দেখো যতটা হয়েছে আজকে, যতটা পেরেছে করেছে, এবার একবারে তো সব হয় না, কিন্তু এফার্ট যেটা দিয়ে করা হয়েছে বা মন থেকে চেষ্টা তো করা হয়েছে, ঠিক আছে,
একদম একদম
ঠিক আছে। এবার তোমরা বলো যেটা আমি যে কথাটা বললাম ঠিক কি ভুল।
অবভিয়াসলি এটা ঠিক বলেছো যে দেখো মানুষের চেষ্টাটা সবচেয়ে বড় জিনিস, ল্যান্ডস্কেপে ধরতে হয়।
আরে আমি তো জানি না, আমি জাস্ট দেখে দেখে আইডিয়া করে করলাম।
যে সাগর চেটি বিনুনি করে মানে সবাই মানে চেষ্টা করে, এটা কিন্তু ভীষণ টাফ জিনিস। মা চেষ্টা করেছে, এটাই অনেক বেশি। এর পরের দিন ভালো হবে, এর পরের দিন পুরোটাই হয়তো হয়ে যাবে, এটা আমি এক্সপেক্ট করি। ঠিক আছে চলো আবার পরে আসছি, ডিনারের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
ডিনারটা আজকে তোমাদের সাথে শেয়ার করা হলো না, ফোনটাতে চার্জ ছিল না, তো ওই জন্য শেয়ার করতে পারিনি। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, sweet dreams. আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এই কামনাই করি।